আদিযোগীর সামনে দাঁড়িয়ে তোমায় কথা দিচ্ছি, তোমাকে ছেড়ে কোনো দিন যাব না।
A few moments later.
ভালোবাসা বিয়ে এখন শুধু খেলনা, ভালোবাসা বিয়ে এখন শুধু খেলনা, বিয়ে করা বউ এখন অন্যের দোলনা।
শোনা গো আমার।
সুমি, মহাদেবের সামনে দাঁড়িয়ে আমাকে কথা দাও, আমাকে ছেড়ে কোনোদিনও যাবে না তুমি।
সুমি যে তোমাকে ছেড়ে যাবে সেটা তো সে হাবে ভাবে বুঝিয়ে দিয়েছে। আর দেখো, প্রেমে অন্ধ স্বামী সেটা বুঝতে পারলো না, আর তারই প্রতিদান।
আমি তোমার ভালোবেসে কি ভুল করেছিলাম বলো? কি করে পারলে তুমি আমার এইভাবে সবকিছু?
এ কিরকম কান্না, চোখে তো এক ফোঁটাও জল নেই। আরে শুধু ভালোবাসা দিলে হবে, অন্য কিছুও তো দিতে হবে, মানে মন। আর অন্যদিকে সুমি বলছে,
যারা স্বামীর ঘরে গিয়ে সব পেয়েছো কিন্তু স্বামীর ভালোবাসা পাও।
একদিকে মিনাল বলছে যে ভালোবাসা দিয়েছি, আর অন্যদিকে সুমি বলছে ভালোবাসা পাইনি। কার কথাটা সত্যি?
মিথ্যেবাদী লোক।
এবারেতে বুঝলাম যে সুমি কি চায়, যেটা মিনাল দিতে পারেনি আর সেটাই দীপঙ্কর দিয়েছে। আর সুমি এই ভালোবাসাটাই চেয়েছে। আর এসব নোংরামি করার পর আবার বলে,
কি করে পারবে, আমরা তো বাজে ভিডিও করি
না। না, মোটেই না। তোমরা আবার নোংরামি করতে পারো? তোমরা টাকার ভিউজের জন্য একটু নোংরামির নাটক করো। কার আবার, দীপঙ্করের?
তোমরা অনেকেই বলছো ভুলটা আমারই।
কে বলছে তুমি ভুল করেছো? তুমি তো টাকার জন্য নিজের বউকে বন্ধুর হাতে তুলে দিয়ে আর ক্যামেরা করে মজা নিতে। কি দেখাবো নাকি? খাল কেটে কুমিরটা তুমি এনেছো সোনা।
ধরা পড়ে গেল তোর ঢ্যাম।
দীপঙ্করের সঙ্গে চলে গেছে, দীপঙ্কর সুমিকে নিয়ে চলে গেছে, ওরা দুজন দুজনকে ভালোবাসে, বিয়ে করেছে। আচ্ছা তোমরা আমাকে একটা কথা বলতে পারবা যে এটা যদি সত্যিও হয়ে থাকে আমার এখানে কি করার আছে?
তুমি আবার কি করবে? তুমি তো এই সারা নাটকের ভিলেন। টাকার জন্য অন্যের বউকে নিজের স্বামীর হাতে তুলে দিয়েছো।
বুঝবার আমি বুঝে কি।
দূষিত সমাজে মূল্যবোধহীন ক্যাকটাসগুলোকে নির্মূল করতে এসে গেছে বিষাক্ত অ্যাটম বোমা। আজকে ভিডিওটা এমন জায়গা মারবো, না পারবে প্যান্ট পরতে, না পারবে লুঙ্গি পরতে। চলো সুমি দীপঙ্কর কোয়েলকে নিয়ে
খেলা হবে, খেলা হবে।
ভিডিওটা শুধুমাত্র ফানি বা এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, তাই ভিডিওটাতে কাউকে ব্যক্তিগত আঘাত করা আমার উদ্দেশ্য নয়। শুধুমাত্র ভিডিওটা দেখুন আর আনন্দ নিন, আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ঠিক আছে, ঠিক আছে।
দীপঙ্কর আমাকে বিয়ে করেছে কিনা এটা অনেকেই জানতে চায়, এদিকে আসো।
যারা জিজ্ঞাসা করছে তাদের বলছি একটু অপেক্ষা করো, সুমি সব বলে দেবে।
আসো, শোন, দাঁড়াও।
আরে বাবা একটু ধৈর্য ধরো, সবই তো বলছে ও। নাও বলো।
দীপঙ্কর আমাকে বিয়ে করেছে কিনা এটা অনেকেই জানতে চায়, এদিকে আসো। শোন, দাঁড়া।
এবার তোমরা বুঝলে তো নাটকের বিয়েটা হয়ে গেছে।
কিছু মানুষকে আমি ভালোবেসেছি ঠিকই,
আরে আরে কি হলো, তোমার ভালোবাসার নাটক শেষ? বলছি সোনা, ওটাকে ভালোবাসা বলে না, ওটাকে হানিমুন বলে। এদিকে দেখছি সুমি কাঁদছে, এদিকে দেখছি দীপঙ্কর কাঁদছে।
এদের তো দেখছি সিরিয়াল বেশ ভালোই জমে উঠেছে। একদিকে এদের সর্বনাশ আর অন্যদিকে
প্রতিশোধ নেওয়ার কোনো দরকার নেই।
একদম ঠিক কথা, নিজের জিনিস নিজের কাছে ফিরে এসেছে, তাই তো মৃণালের আজ পৌষ মাস।
সঠিক বলেছে।
একটা কথাই বলবো, কাউকে কখনো বিশ্বাস করো।
চোরের মায়ের বড় গলা, টাকার জন্য স্বামীকে বিক্রি করে এখন তো দেখছি দয়ার সাগর হয়ে গেছে। আরে আমি না, মৃণাল বলছে।
কিন্তু কোয়েল এত টাকা নিয়েছে কি করতে? চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, নব্বই হাজার টাকা করে। আমার কাছে সব স্ক্রিনশট আছে, আমি সব দেখাবো সবাইকে।
ওরে বাবা, তাই তো ভাবছি কোয়েল কেন স্বামী বিক্রির ফেরিওয়ালা হয়ে গেল।
কিছু করার নেই, এটাই বাস্তব।
प्यार कर रहा है कि पत्नी से प्यार किसी ने
नहीं कर रहा हूँ मेरे प्यार को।
আসল কথা হলো সিঁদুরের আড়ালে সবই খেলার ধান্দা। এদের তো দেখছি পুরো পরিবারটাই জি বাংলা হয়ে গেছে।
ছেড়ে প্রাণ চাইবা কোন বান্ধ
সজনে খানে রাখি।
কোথায় আবার যাবে, সময় হলে ঠিক বুঝে যাবে। আজকালকার দিনে অবশ্য ছেলেদের চেয়ে মেয়েরা বেশি নোংরা।
কি মিল, কি মোহব্বত।
একটা মেয়ে যেটা কল্পনাও করতে পারে।
আমরাও তো সেটা ভাবছি, কিভাবে টাকার জন্য একটা মেয়ে নিজের স্বামীকে অন্য মেয়ের হাতে তুলে দেয়, আর তুমিও সেটাই করে দেখিয়েছো।
আমি সেই কাজটা করেছি কারণ আমি ওর ভালোবাসাকে ওর কাছে এনে দিতে চাই।
তুমি তো দেখছি নারী নও, এ তো পুরো মহিষী নারী। তোমাকে ভারত রত্ন দেওয়া উচিত।
কি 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 আরেকবার বলুন কি?
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো তোমরা অনেকেই ভিডিও দেখছো আর চলে যাচ্ছ, তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও।